ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে ক্রিকেট ও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করল আসন্দা আম্বেদকর মিলন সংঘ। সোমবার ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে দিবারাত্রি ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এলাকার আশেপাশের কয়েকটি ক্রিকেট দল। এদিন সকালে প্রথমে সাইকেল নিয়ে প্রভাত ফেরি হয়, পরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও দিবারাত্রি ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে রসুলপুর ক্রিকেট একাদশ ও দ্বিতীয় স্থান অধিকার করে হরিবার ক্রিকেট একাদশ। আম্বেদকরের জন্মদিন উপলক্ষে দিনভর নানান অনুষ্ঠানের আয়োজন করেছিল আসন্ধা আম্বেদকর মিলন সংঘ।
এক ওভার শেষ চার রান, এক ওভার শেষ চার রান। সেমিফাইনাল খেলা চলছে, হরিবার ভার্সেস রসুলপুর। রসুলপুর ব্যাটিং করছে, জিতার জন্য চোদ্দ রান দরকার।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড়, থানা, পোস্ট অফিসের সামনে ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Dharmgarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে,
Thank you, thank you.
Thank you.